সুরজপুর, পশ্চিমবঙ্গ, একটি নির্জন অজানা গ্রাম, যেখানে একটি পুরনো বাড়ি রয়েছে, যাকে স্থানীয়রা ডাকে ভূতের বাড়ি নামে। লোককথা বলে, সুরজপুর গ্রামের বাইরে একটি পরিত্যক্ত বাড়ি আছে, যেখানে রাতে আগুনের আলো দেখা যায়, অথচ সেখানে কেউ থাকে না। কেউ বলতো, সেখানে ব্রিটিশ আমলে একজন ডাক্তার মানুষের ওপর ভয়ঙ্কর পরীক্ষা চালাত। স্থানীয়রা আজও সেখানে যায় না। কিন্তু এক ইউটিউবার সাহস করে ঢুকেছিল সেই বাড়িতে ভিডিও করতে। ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত কক্ষ, দেয়ালে রক্তের দাগ এবং পুরনো যন্ত্রপাতি, যেগুলো মানুষকে ধরে রাখার জন্য ব্যবহার হতো। শেষে সে খুঁজে পায় একটি ফাইল, যেখানে লেখা, "Subject 4 did not survive. Remove body before."